জুতির মা, জুতির মা, গরল গরল, ওই জুতির মা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। গাইস, 3 নাম্বার এসে বললাম।
3 নাম্বার আমার দাদা হিসু করে দিয়েছে।
দেখেন দেখেন
হ্যালো গাইস, আমরা খেলা খেলতে যাব মাঠে, আসেন আমাদের সাথে। ওই দেখেন হাগু দিচ্ছে ছেলেটা, হাগু দিচ্ছে। দেখেন ওখানে বাগান, ওখানে বাগান, এখানে বাগান। দেখেন গাইস, ওই বান্দর দিয়ে যাইতেছে। হ্যালো গাইস, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আমরা যে পরিবেশটা দেখালাম, এখানে কবরস্থান। দেখেন গাইস, ওই বান্দর নিয়ে দিয়ে আটটা। এ আমি আর ভিডিও শুরু করতেছি। হ্যালো গাইস, আসেন আপনারা কাছে আসেন। ওই দেখেন, ওই দেখেন আমাদের বাসা, ওইটা আমাদের নতুন বাসা। দেখছেন? লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বুঝেছেন?
গাইস, একটা সত্য কথা বলেন, এই দেখেন কবরস্থান, দেখেন
গাইস,
এই দেখেন এটা চকের বাড়ি, ওই শসার খেত দেখেন, শসার খেত এটা, ওই দেখেন সেটা আমার সেখানে যাচ্ছি
আমাদের একটা বাড়ি। দেখেন গাইস, গাইস আমরা এখন শসার খেতে যাব, শসা খাবো।
আমরা শসার খেতে যাবো। আর আপনারা আ করে তাকা তাকা দেখবেন।
আপনারা লেলো সরে খাইতে থাকবেন খালি।
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার স্যার বলে।
হ্যালো গাইস, আমার জুতো খুলে। হ্যালো গাইস, দেখেন আমরা চলে যাব আবার।
গাইস চলেন চলেন চলেন, আসেন আসেন, আপনাদের আজকে যাইতাছি। একটু বন্ধ কর, একটু বন্ধ
আসেন আসেন আপনারা। হ্যালো গাইস, দেখেন এখানে কতগুলো ক্ষেত, দেখেছেন ক্ষীরার ক্ষেত কতগুলো। আমরা ভাত খেতে খেতে যাচ্ছি।
চুরি করো।
আমরা এখন চুরি করবো, চুরি চুরি। হ্যালো গাইস, দেখেন ভুট্টা গাছ আছে পাগল। আপনারা আসেন আসেন। দেখেন আরো একটু সামনে যেয়ে কিরা ক্ষেত কিরা চুরি করবো।
কিরা খেত, কিরা খেত, দেখেন কিরা খেত, কত বড় কিরা খেত, এত বড় কিরা খেত জীবনে দেখেন।
দেখেন দেখেন ওই দেখেন, ওই দেখেন, ওখানে দেখেন।
আমি বড় কিরা খেত জীবনে চলে থাকবেন।
কিরা মনে আরো হইব না।
গাইস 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 চলেন গাইস।
গাইস এখন আমরা চুরি করব, চলেন চলেন।
হ্যালো গাইস, এখানে
এখানে মানুষ, এখানে আমরা দূরে যে চুরি করব, দূরে যে চুরি করব আমরা।
গাইস এখানে মানুষ, আমরা দূরে যেয়ে চুরি করবো, চুরি চুরি মানুষ। চলেন চলেন গাইস, চলেন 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 গাইস, চলেন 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 গাইস।
এখানে মানুষ দেখে চলেন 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 সবাই চলেন দেখেন। হ্যালো গাইস, দেখেন বান্দরের লাইন যাচ্ছি আমরা। হ্যালো পারছি।
লমু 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 গাইস, গাইস লইলাম, গাইস লইলাম। না এটা ছোট হবে না, এটা খাবো না। গাইছি গাইস, গাইছি গাইস, এটা গাইছি বড়। এ দেখেন গাইস, এ দেখেন, এ নেন গাইস, এই দেখ, নে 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 নে, এই নে নে।
কি করছি দেখেন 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 বাবারি।
পারে না, পারে না, শয়তানি করতেছে, ভিডিও করতেছে, ভিডিও।
হ্যালো গাইস, এখানে অনেক মানুষ আছিল দেখে আমরা পারতে পারিনি।
হ্যালো হ্যালো গাইস, হ্যালো গাইস, এখানে অনেক মানুষ ছিল, পারতে পারিনি, বকা পশু করছে। এখানে দেখেন, এই দেখেন খুব বড়, কত বড় কি একটা দেখেন গাইস। এখান থেকে একটু লাখ লাখ খেয়ে চুরি করবো গাইস, গাইস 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 গাইস। চলেন গাইস, সেখান দিয়ে চলেন গাইস, চলেন, বন্ধ করো, বন্ধ করো গাইস, চলেন চলেন চলেন।
গাইস গাইস আমি পড়ে গেছি।
আমরা আমার বিশতলা
চলেন চলেন এদিকে চলেন।
গাইস, এই দেখেন, এই দেখেন গাইস, গাইস এমন সুন্দর সুন্দর শসা দেখছেন
গাইস এস আমি অর্ধেক মানে কিরা দিবে। যাচ্ছ আমার একটা
এ গাইস, গাইস তো অল্প পাক না, এই দেখেন তিনটা তিনটা জীবনে খাইছেন এমন কিউট কিউট এ খিরা। এ দেখেন গাইস, এ দেখেন, এ দেখেন, দেখেন চারটা চারটা খিরা, চারটা।
এ এখন যাই
বন্ধু আমরা চলে এখন, আপনারা খাইলে আসে পড়েন।
আসেন আসেন আসেন।
বলি
পাপা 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 পাপা
মাম্মা মাম্মা মাম্মা
পাগল হইছো?
মাম্মা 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 মাম্মা।
মাম্মা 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 মাম্মা। যাইতাম না আজকে খাইবে তো 3টা বাজে আজান দেয়। হ্যাঁ হ্যালো গাইস, খাইতাছি দেখেন।
এই ভাঙতে পারছি না।
বাবাটা ভাঙ্গা যাও।
গাইস এত মজা লাগছে, এ মজা লাগছে অনেক।
গাইস এত মজা লাগছে।
এই খেতে পারবেন, জীবনে খেতে পারবেন, এত স্বাদ কেন?
চুরি করছো এই জন্য।
কি করে খাচ্ছি, স্বাদ হবে।
তুই খাচ্ছি না, সাথে হবে, কোনো সাথে হবে না।
তিতা লাগছে, তিতা।
না আমাদের মিশে রাখলাম ছোট বাবু না।
গাইস আমাদের বাসাটা দেখাচ্ছি, আমরা পায়খানাটাও দেখাচ্ছি।
আমি
এটা কি আমার?
হ্যাঁ।
দেখেন আমাদের বাসা। বেগুন গাছ, বেগুন গাছ।
এনতে বেগুন লেলো রাইতে বেলা জোড়া
বেগুন লয়ে একটা লই খাই বেড়াইতে
হুম। হুম।
একটা লোক, একটা লোক, আরে
হুম।
একটা ইয়া করে ওমা, আচ্ছা কেউ পারবি না, আমার আব্বা কিন্তু লাগবো।
একটা লোক, সমস্যা নেই।
আমার হাত কাটতে গেছে। হ্যালো গাইস, দেখেন আমাদের গাছের থেকে আমার বাবাকে না বলে বেগুন পাচ্ছি, কিন্তু আমার বাবা কিছু বলে আমরা তিনতলা বাড়ি দিচ্ছি, কিন্তু এই বাড়িতে আমরা আসছি।
হ্যালো গাইস, আমার
হ্যালো গাইস, দেখেন আমরা
আমার পাঁচটা আম্মু, পাঁচটা চারটা আম্মু।
আরে এটা দাও।
হ্যাঁ আম্মুরা আমার হগো আম্মুরা বিল্ডিং তৈরি করছে, বড় বড় বিল্ডিং একটা তৈরি করছে, পাঁচটা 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 একটা তৈরি করছে, একটা তৈরি করছে, একটা তৈরি করছে পাঁচতলা, একটা তৈরি করছে 10 তলা, একটা তৈরি করছে 15 তলা, একটা তৈরি করছে 20 তলা।
আমাদের অনেক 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 আম্মু আছে, অনেকগুলো অনেকগুলো।
দেখেন গাইস, এমন করতে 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 আমি
অনেক গাইস, আমরা বড় লোক,
তো পুরা বড় লোক গাইস, আপনারা খুশি হন।
কিন্তু আমাদের টিনের ঘরে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। দেখেন টিনের ঘর,
হ্যাঁ গাইস, বিল্ডিংটা এখনো তৈরি হয়।
দেখেন দেখেন এদিকে আসেন গাইস, আমরা চুরি করছি।
হুম।
গাইস দেখেন আমার বাবা না বললে পারতাছি, গাইস পারতাছি।
চুরি করতেছি।
দেখেন কত মোটা মোটা, দেখেন এইটা দেখেন গাইস, লুকিয়ে রাখছে পাতা রয়ে। গাইস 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 এদিকে আসেন, এদিকে আসেন গাইস, দেখেন এখানে দেখছেন এইটাও মোটা মোটা মোটার মোটা। দেখছেন আমাদের গাছে অনেক সুন্দর সুন্দর গাছ ধরে, দেখেন দেখেন আমাকে দিচ্ছে।
আহ জানিবি।
মজা। এই ঠিক আছে, দেখেন গাইস।